আপনাদের স্বাগতম আমার কথা শুনবার জন্য। প্রথমে সালাম, আসসালামু আলাইকুম। আজকে বিষয়টা হচ্ছে সিলেটের লুটপাটের কাহিনী, কেমনে একটা জাতির অর্ধেক মানুষ লুটপাটে লিপ্ত হয়ে যায় তা আমরা স্বচক্ষে দেখলাম আজ দুই একদিন আগে থেকে। সিলেটের পাথরগুলো ছিল প্রাকৃতিক রত্ন, ঢেউ খেলানো সাদা পাথর, যাদের বুক থেকে নির্ঝর ফোঁটা ফোঁটা ঝরে নদীতে বয়ে যায়। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই পাথর ছিল সিলেটের সমৃদ্ধি সোপান। কিন্তু সে প্রাচীন গর্ব আজ যেন হারিয়ে গেছে লুটপাটে। কবির ভাষায় বলতে গেলে, কেউ শোনে না তাদের মননের কাহিনী, পাথর কেটে খোঁড়া হলো বুক, ছুঁড়ে ফেলে সবাই প্রাকৃতির স্বপ্ন। আজ থামো, সবার হাতে হাত মেলাও, পাহাড় বাঁচাও, পাথর বাঁচাও, জীবন বাঁচাও। সিলেটের মানুষের জন্য এই পাথরগুলো শুধু প্রাকৃতিক সম্পদ নয়, এটি তাদের পরিচয়, গর্ব, ঐতিহ্য। আমরা দেখেছি এই সরকারের আমলে কেমন করে লুটপাটে লিপ্ত হয়ে গেছিল অর্ধেকাংশ মানুষ। কিন্তু গত সরকারের আমলে, শেখ হাসিনার আমলে পরিবেশ রক্ষা ও পাথর সংরক্ষণের কিছু ইতিবাচক দিক আমরা লক্ষ্য করেছি। সরকারি নির্দেশনায় অনুযায়ী অবৈধ পাথর খনন, উত্তোলন বন্ধ করা অভিযান চালানো হয়েছিল। পাহাড় পাহাড়ে গাছ লাগানো কার্যক্রম বাড়ানো হয়েছিল। এইসব পদক্ষেপ সিলেটের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সহায়ক হয়েছিল। তো এই সিলেটের পাথরগুলো কান্না শুনে লুটপাট বন্ধ করো, পাথর বাঁচাও, পাহাড় বাঁচাও, সৌন্দর্য বাড়াও, জীবন বাঁচাও। শেখ হাসিনার আমলে শুরু হওয়া এই সুন্দর উদ্যোগগুলোকে এগিয়ে নাও, এটাই শেষ কথা। আর আমাদের সবাইকে লুটপাট বন্ধ করতে হবে। লুটপাট যারা করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। আইনের আওতায় না পড়লে সাধারণ জনগণ তাদেরকে মোকাবেলা করতে হবে। ধন্যবাদ আমার কথা শুনবার জন্য।